Kamala, you're fired. Get out of here. You're fired.
পরবর্তী President হতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, এমনটাই ভবিষ্যৎবাণী করেছেন নেট দুনিয়ার সবচেয়ে কুখ্যাত জ্যোতিষী হিসেবে পরিচিতি পাওয়া অ্যামি ট্রিপ। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে এ তথ্য। আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন থেকে জো Biden নিজেকে প্রত্যাহার করে নেবেন বলেও ভবিষ্যৎবাণী করেছিলেন যুক্তরাষ্ট্রের এই নারী জ্যোতিষী।
Behind the Resolute desk in the Oval Office.
এমনকি কত তারিখে তিনি নিজেকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে প্রত্যাহার করে নেবেন সেটিও বলে দিয়েছিলেন তিনি। তবে এমন ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সঠিক প্রমাণিত হওয়ার পর এবার ভবিষ্যৎবাণী করলেন কে হতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের পরবর্তী President.
Hello, Bitcoiners. Thank you very much.
অ্যামি ট্রিপ দাবি করেছেন, ঠিক এই মুহূর্তে সর্বোচ্চ পেশাগত সাফল্য উপভোগ করছেন ট্রাম্প। ট্রিপ যুক্তি দিয়ে বলেছেন, সামনে এমন কিছু ঘটবে যা ট্রাম্পকে আরও উন্মত্ত করে তুলতে পারে, যিনি ইতোমধ্যে চলতি মাসেই একবার হত্যা চেষ্টার লক্ষ্যবস্তু হয়েছিলেন। ৮১ বছর বয়সী জো বাইডেন প্রেসিডেন্ট নির্বাচনের উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করেছেন বলে ভবিষ্যৎবাণী করেছিলেন ৪০ বছর বয়সী এই জ্যোতিষী। নির্বাচন থেকে তার সরে দাঁড়ানোর তারিখও জানিয়েছিলেন তিনি। তার ভবিষ্যৎবাণীর সাথে বাইডেনের সরে দাঁড়ানোর ঘটনা হুবহু মিলে যাওয়ায় যুক্তরাষ্ট্রে ভাইরাল হয়ে গেছেন এই নারী। গত ১১ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে ট্রিপ লিখেছিলেন, জো বাইডেন পদত্যাগ করবেন। তিনি যেদিন পদত্যাগ করবেন সেদিন মকর রাশির পূর্ণিমা ২৯ ডিগ্রি মকর রাশিতে থাকবে। ২৯ ডিগ্রি হচ্ছে এক সমাপ্তি। তার এই পোস্টে অপর এক ব্যবহারকারী জো বাইডেনের পদত্যাগের নির্দিষ্ট তারিখ সম্পর্কে জানতে চাইলে অ্যামি ট্রিপ বলেন ২১ জুলাই। পরে তার এই ভবিষ্যৎবাণী হুবহু মিলে যায়। বাইডেনের পদত্যাগে কমলা হ্যারিস ২০২৪ সালের মার্কিন প্রেসিডেন্ট পদে নির্বাচন করবেন বলেও ভবিষ্যৎবাণী করেছিলেন ট্রিপ। কারণ হিসেবে তিনি বলেছিলেন, বাইডেনের অনেক বয়স হয়েছে, vice president Kamala Harris president পদে জিতে নেবেন মনোনয়ন। তবে অদূর ভবিষ্যতে পৃথিবী আরও নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে বলেও ভবিষ্যৎবাণী করেছিলেন ওই জ্যোতিষী। প্লুটো এখন সূর্যের ওপর অবস্থান করছে। এতে বোঝা যায় জো বাইডেনের যে কোনো ধরনের স্বাস্থ্য সংকট দেখা দিতে পারে বা তার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। তার এমন ভবিষ্যৎবাণীর পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তৃতীয়বারের মতো করোনা ভাইরাসে আক্রান্ত হন। ট্রিপ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে আগামী আগস্ট মাসে আরও কঠিন পরিস্থিতি তৈরি ও সামনে আরও রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে।
এদিকে সাম্প্রতিক বিভিন্ন সমীক্ষায় দেখা যায়, আগামী ৫ নভেম্বরের নির্বাচনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সাথে রিপাবলিকান দলীয় ডোনাল্ড ট্রাম্পের জনসমর্থনের ব্যবধান উল্লেখযোগ্য হারে কমছে।
A loud whizzing sound and felt.
এমনকি নিজ দলেও অশ্বেতাঙ্গ ভোটারদের মাঝে হ্যারিসের সমর্থন বৃদ্ধি পেয়েছে ব্যাপক হারে। দেশটির সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের সর্বশেষ এক জরিপ অনুযায়ী দুই প্রতিদ্বন্দ্বীর জনসমর্থন বর্তমানে রয়েছে একেবারে কাছাকাছি। বর্তমানে কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের প্রতি জনসমর্থন রয়েছে যথাক্রমে ৪৯ ও ৪৭%। এমতাবস্থায় আদৌ অ্যামি ট্রিপের আগাম ভবিষ্যৎ ফলবে কিনা তা নিয়ে চলছে ব্যাপক জল্পনা কল্পনা।